হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ গ্রুপ কিভাবে ডিলিট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চান হোয়াটসঅ্যাপ গ্রুপকে ডিলিট করতে, তো ভিডিওটি আপনার জন্য। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো করবেন কি, যে হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে আপনি ডিলিট করতে চান সেই গ্রুপটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। ধরে নিন আমি এখানে এই গ্রুপটি দেখাচ্ছে Tips Explain, তো এই গ্রুপটিকে আমি ডিলিট করব। তো করবো কি, এই এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে করবেন কি, একে ডিলিট করার জন্য উপরে গ্রুপ নামের ওপর ক্লিক করে দেবেন। গ্রুপ নামের ওপর ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে করবেন কি, আপনি নিচে আসবেন, স্ক্রল ডাউন করবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন এক্সিট গ্রুপ। তো করবেন কি, এর ওপর ক্লিক করে দেবেন। তো চলুন আমি এর ওপর ক্লিক করে দিচ্ছি। এর ওপর ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসলো। তো এখানে করবেন কি, ওপরে দেখাচ্ছে এক্সিট গ্রুপ, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো চলুন আমি এখানে ক্লিক করতেই এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এক্সিট হয়ে গেলাম। তারপর এখানে চলে এসেছে ডিলিট গ্রুপের অপশান। তো আপনি করবেন কি, এই ডিলিট গ্রুপের ওপর ক্লিক করে দেবেন। তো চলুন আমি ডিলিট গ্রুপের ওপর ক্লিক করে দেখাচ্ছি কে গ্রুপ কিভাবে ডিলিট করতে হয়। তো এই গ্রুপ ডিলিট গ্রুপের ওপর ক্লিক করে দিলাম এবং এখানে চলে আসলো কনফার্মেশন, আপনার কাছে চাইছে কি আপনি কি গ্রুপটিকে ডিলিট করতে চান। তো অবশ্যই আমি ডিলিট করব, তো এখানে ক্লিক করে দেবো। তো ধরুন আমি ডিলিট গ্রুপে ক্লিক করে দিলাম। দেখুন এখানে ডিলিট গ্রুপে যেমনই ক্লিক করলাম, গ্রুপটি এখান থেকে ডিলিট হয়ে গেল। তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিলিট করতে পারবেন। ধন্যবাদ।